আসলাম ভাই ঘরে আছেন? আসলাম ভাই।
দাদু ভাই, তুমি আমাকে এখানে কেন নিয়ে আসলে?
দাদু, জন্মদিন উপলক্ষে তুমি গ্রামের সবচেয়ে দরিদ্র এবং অবহেলিত লোকদেরকে খাওয়াতে চেয়েছিলে না? বর্তমান সময়ে উনি হচ্ছেন সবচেয়ে দরিদ্র এবং অবহেলিত ব্যক্তি। তবে উনি ছিলেন একসময় আমাদের এই গ্রামের সবচাইতে প্রতাপশালী এবং বড়লোক বাবার সন্তান আসলাম খন্দকার। কেমন আছেন আসলাম ভাই? আসলাম ভাই, ও আমার নাতনি, আজকে ওর জন্মদিন, ওকে একটু দোয়া করে দিন। না দাদু ভাই, উনি পাগল না, জীবন ওনাকে ক্ষমা করেনি বলে আজকে ওনার এই অবস্থা।
ভাই বাড়ি আছেন ভাই?
তোরা এই সময় আমার বাড়িতে কি হইছে?
ভাই অনেকদিন পরে এলাকায় একটু যাত্রা পালার আয়োজন করতে চাইছিলাম আর কি। আপনি তো আমাদের অনুষ্ঠানের সভাপতি, আপনি ছাড়া আর কে আছে আমাদের বলে?
কয় টাকা লাগবো?
আপনি খুশি হয়ে যেটা দিবেন ওইটাই।
আচ্ছা তোরা খারাপ দেখতেছি। আব্বা আব্বা আব্বা, আলমারি থেকে বিশ হাজার টাকা দাও তো।
আমার কাছে টাকা পয়সা নাই রে।
টাকা লাগবো, টাকা দিবা।
কই থেকে দেবো?
কালকে যে ব্যাংক থেকে টাকা তুলছো সে।
দেখ, টাকা পয়সা অপচয় করা কিন্তু ঠিক না।
আব্বা জ্ঞান দিও না তো। সুমি, সুমি, আব্বার আলমারি থেকে বিশ হাজার টাকা নিয়ে এসো।
তো টাকা দিয়ে তুমি কি করবা?
তোমার কই দেবো কি করুম? যাও টাকা নিয়ে এসো, যাও।
বাবা রে, পাঁচ হাজার টাকা দিলে হয় না।
তোমার আমি কেন পছন্দ করি না বুঝতে পারছো? বয়স হয়েছে আব্বা, এখনো তো কিন্তু আমি এটা বাদ দাও। এই সুমি, ধর এনে বিশ হাজার টাকা আছে, যা আয়োজন কর। কারণ আয়োজনে যেন কোনো কমতি না থাকে।
বাবা আর একটু বোঝাও।
আমি আপনার পোলারে কি বুঝাবো আব্বা? আপনার পোলা কি আমার কথা শুনে?
ও যেভাবে অপচয় করতেছে, নষ্ট করতেছে, আমার তো ভয় লাগে বৌমা। আমি যদি না থাকি তখন তো ওর ভবিষ্যৎ অন্ধকার।
খাবার রাখ।
কি ব্যাপার, তুমি ভাতের থালাটা এমনি ছুঁড়ে ফেলাইলা কেন?
তুমি জানো না গরু গোস্ত ছাড়া আমি ভাত খাই না? এই বাড়িতে প্রত্যেক বেলা গরু গোস্ত রান্না হয়।
তাই বললা তুমি ভাতের থালাটা এমনি ছুঁড়ে ফেলাইবা?
এই বাড়িতে প্রত্যেক বেলা গরু মাংস রান্না।
তুমি যে কথা কইতেছো, প্রত্যেক বেলায় গরুর মাংস খাইলে রাজার ভান্ডারও পুরায় যাইবো। এখন যা আছে সেটা দিয়ে ভাত খেয়ে যাও।
আমি যেইটা কইছি সেটা করো।
তুমি যা শুরু করছো না, এই ভাতের অভিশাপে তুমি ভাতের জন্য মানুষের দাঁড়ে দাঁড়ে যায় ঘুরবা।
দাদু ভাই, ওনার এত কিছু থাকার।
দাদু ভাই, ওনাকেও ওনার হয়তো খেতে দাও। আমার সাথে বাড়িতে চলো, আমি তোমাকে সব বলছি, আসো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তোমার তো দেখাই যায় না আজকাল, কই থাও?
ভাইয়া আমি তো আসলে এখন ঢাকাতে থাকি।
কি চা খাইবা, দুধ চা না রং চা?
না না ভাইয়া, হ্যাঁ আমি আসলে এখন এসব রং চা দুধ চা খাই না, আমি খাই ক্যাপাচুনো চা, মানে বিদেশি চা, ফরেন চা, এসব গ্রামে পাওয়া যায় না।
আজকাল
ভাইয়া আমি তো একটা বিরাট কোম্পানিতে ব্যবসা শুরু করছি।
কি কোম্পানি?
এমএলএম।
এমএলএম?
আমাদের এই কোম্পানিতে আপনি যত মাল মানে যত টাকা ইনভেস্ট করবেন, মাত্র দুই মাস যেতে না যেতে টাকা হয়ে যাবে আপনার ডবল। জি ভাই, আপনি চাইলেই কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। এই যে আপনি আপনার মূল্যবান টাকা আথারে পাথারে খরচ করেন, আথারে পাথারে খরচ না করে আমাদের এই এমএলএম কোম্পানিতে খরচ করলে কিন্তু টাকা মাস গেলে ডবল।
আচ্ছা ঠিক আছে, আইসো একদিন বাড়িতে।
কোনো চিন্তা করবেন না ভাইয়া, আমি আমার ব্যবসার কাগজপত্র নিয়ে একদিন আপনার সাথে দেখা করবো। আপনি বললেন কবে কোন সময় আসতে হবে, আপনি আমাকে বললেন, আমি সময় মতো চলে আসবো।
সুমি, সুমি, আরে সুমি, দুপুর হয়ে গেছে, বাদ দাও।
এই তোমার কি খাওয়া দাওয়ার কোনো কাম নাই? সারাটা দিন এলাকার মধ্যে টোটো করে ঘুরে বেড়াও। এই তুমি জমি বিক্রি করছো কি জন্য? আমার একটা বার জিজ্ঞাসা করছো?
জমি বিক্রি করলে তোমার জিগাইতে হইব?
এমনি জমি বিক্রি কইরা কয়দিন খাইবা?
কয়দিন খাবো মানে? আরে আমার বাপের কি জমি জমা কম?
শোনো একটা কথা কই, বৈশা খাইলে রাজার ভান্ডারও ফুরায় যায়। কিন্তু যেমনি জমি বিক্রি করা শুরু করছো, কয়দিন পরে ভিটা বাড়ি বিক্রি করা ছাড়া অন্য কোনো জমিও খুঁজে পাবে না। আরে বাবা, তোমার কি জমি বিক্রি করা ছাড়া অন্য কোনো কাজ নাই?
কি করবো? দোকান দিব আমি? আরে আমার লগে কোনোভাবে দোকান যায়? তুমি আমার আজকে থেকে চিন্তাছো? গলা জোর বাইরে গেছে না তোমার? ছোট ভাই।
ভাইয়া,
তোমার আমি যে কারণে ডাকছি, ওই যে তুমি একটা কি ব্যবসার কথা কইছিলে না, কি একটা এমএলএম কোম্পানি, ওটার কি অবস্থা?
ভাই ওই ব্যবসা তো আর মাটিতে নাই, একদম আসমানে উঠতেছে ভাই। কয়েক মাসের মধ্যে দেখবেন এই দেশের মধ্যে আর কোনো দরিদ্র বেকার নামের কিছুই থাকবে না।
কত টাকা ইনভেস্ট করলে ভালো হয় কত?
ওই যে ভাইয়া আপনাকে বললাম, দুই লাখ লাগাইলে চার লাখ, চার লাখ লাগাইলে আট লাখ, আট লাখ লাগাইলে ষোলো লাখ, মানে আপনি যেই টাকাই লাগাবেন তার দ্বিগুণ আপনি ব্যাক পাবেন।
তুমি আমারে কও যে কত টাকা ইনভেস্ট করতে হইবে।
দুই লাখ টাকা দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই।
জামাই নাকি সব জমি জমা বিক্রি করে দিতেছে। হ মা, তুই তো আমার মহা টেনশন ফেলাই দিলি রে। এই জন্যই কয় যে মুরব্বীর কথা দেরি তৈল বলে। শোন মা, মারা কখনো না সন্তানদের খারাপ চায় না। আমি বলি কি, এখনো সময় আছে, জামাইরা কয়ে টইয়া নিজের নামে জমি জমাই লেখা নে।
না না দাদু ভাই, আমি পুরো গল্পটা শুনে তারপর ঘুমাবো। তারপর কি হলো বলো?
তারপর আর কি, যথারীতি আসলাম শিকদার তার লভ্যাংশ সহ ব্যবসায় দুই লাখ টাকাকে চার লাখ টাকা বানিয়ে তার বউয়ের কাছে গেল।
তুমি এখানে? আমি তোমার সারা বাড়ি খুঁজে এলাম।
কেন, কি হইছে?
এই লও টাকা।
আবার জমি বেচছো?
তোমার আমি কইছি আমি জমি বেচছি? কে জানি আমারে কইছিল, আমারে দিয়ে নাকি কিচ্ছু হইব না। এই যে ব্যবসায় দুই লাখ টাকা ইনভেস্ট করে চার লাখ টাকা বস।
পৃথিবীতে এমন কোনো ব্যবসা আছে যেখানে ইনভেস্ট করলে দ্বিগুণ লাভ দেয়? এটা আবার কেমন ব্যবসা?
এটা হইতেছে এমএলএম ব্যবসা।
হ্যাঁ,
অবশ্যই ব্যবসা তুমি কিছু বুঝবা না, আমি ভাবতেছি আরো বেশি ইনভেস্ট করো।
ব্যবসাটা আমার কাছে একদম সুবিধা মনে হইতেছে না, কোনো টাকা পয়সা ইনভেস্ট করার দরকার নাই।
তুমি ব্যবসার কিছু বোঝো? সব কিছু নিয়ে উল্টা পাল্টা চিন্তা।
আমি চাই না তুমি কোনো বিপদে পড়ো।
এখানে বিপদে পড়ার কি আছে? গ্রামে যে সম্পত্তি আছে সব বিক্রি করে এক কোটি টাকা তো পাবো। এক কোটি ইনভেস্ট করলে দুই কোটি পাবো, দুই কোটি করলে চার কোটি। তখন আর গ্রামে থাকবেন না। তারপর ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনুন, গাড়ি বাড়ি কিনুন, বাচ্চা কাচ্চারা ভালো স্কুলে পড়বো, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বো, আর আমরা দুজন গাড়িতে কইরা সারা দেশ ঘুরবো।
বুঝছি, তোমারে লোভে পাইছে। একটা কথা মনে রাখো, বেশি লোভ ভালো না। লোভে পাপ, পাপে মৃত্যু। এত লোভ করার কিছু নাই।
কারে কি কইলাম এতক্ষণ ধরে? হ্যাঁ? সুমি, আমার একটু পানি দাও।
আইসো, এই যে নাও। এই, কি হয়েছে তোমার? হ্যাঁ, শরীর খারাপ লাগতেছে?
আমার সব শেষ হয়ে গেছে।
কি- কি কইতেছেন? আমি তো কিছুই বুঝতেছি না।
আমি যে কোম্পানিতে টাকা লাগাইছিলাম, কোম্পানি পালায় গেছে।
এগুলো আপনি কি কইতেছেন?
জমি জমি সব বিক্রি করে দিচ্ছে, আমার সব শেষ হয়ে গেল সুমি।
উম, তোমারে কত করে বুঝাইছি, তুমি আমার কোনো কথা শুনো নাই। এখন কি হইবো? হ্যাঁ, এখন আমরা কই যাব?
আমার খুব মায়া হচ্ছে দাদু ভাই।
জীবনে এমন কিছুর প্রতি মায়া করতে নেই যেটা তোমার জীবনটাকে অভিশপ্ত করে ফেলে। আমি তোমাকে গল্পটা কেন বললাম?
কেন দাদু ভাই?
তোমার জন্মদিনে তুমি যে খরচটা করেছ সেটা কি অপচয় নয়? আমি মানছি তোমার বাবার অনেক সম্পদ আছে। বাবার সম্পদ থাকলে কি সেই সম্পদের উপর ভরসা করতে হয়? হয় না। প্রত্যেকটা মানুষেরই জ্ঞান অর্জন করা দরকার। নিজের কর্মদক্ষতা দিয়ে নিজের পায়ে দাঁড়ানো উচিত। তারপরে তোমার বাবার যে সম্পত্তিটা আছে সেটা হবে তোমার জন্য প্লাস পয়েন্ট।